শীত মৌসুমে ডিসেম্বরের ছুটিতে মুখরিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর Cox'sBazar. এই মুহূর্তে আমি রয়েছি সৈকতের কলাতলী পয়েন্টে। এখানে দেখতে পাচ্ছি দেশের নানান প্রান্ত থেকে আগত পর্যটকরা এখানে আনন্দ উদযাপনে ব্যস্ত সময় পার করছেন। কেউ কেউ সমুদ্র স্নানে মেতে উঠেছেন, আবার কেউ কেউ ভেজা বালির উপর দাঁড়িয়ে সমুদ্রের যে নীল সমুদ্রের যে গর্জন সেটিকে তারা উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি শুধু সমুদ্র সৈকতের এই পয়েন্ট নয়, সমুদ্র সৈকতের কিন্তু সবগুলো পয়েন্ট, বিশেষ করে Kolatoli point, scene point, seagull point, Laboni point, সবকটি পয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমরা কানায় কানায় পূর্ণ দেখতে পাচ্ছি। Cox'sBazar এর হোটেল মোটেল মালিক সমিতির কর্তা ব্যক্তিরা আমাদেরকে জানিয়েছেন, যেহেতু ডিসেম্বরের বিশেষ করে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের ছুটি থেকেই কিন্তু এই পর্যটন স্পটগুলোতে এত বেশি পর্যটকের সমাগমের দেখা মিলেছে। 16 ডিসেম্বরের পর থেকে প্রায় প্রতিদিনই Cox'sBazar এ 1 লাখ থেকে 1.5 লক্ষাধিক পর্যটক Cox'sBazar এ অবস্থান করছে বলে মালিক সমিতির কর্তা ব্যক্তিরা আমাদেরকে জানিয়েছে। Cox'sBazar আগত পর্যটকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য Cox'sBazar এর ট্যুরিস্ট পুলিশ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি Cox'sBazar এ যে সকল পর্যটকরা বেড়াতে এসছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন ডিসেম্বরে যেহেতু স্কুল কলেজ বন্ধ থাকে, সেই সুযোগে আসলে Cox'sBazar কেই ঘুরে বেড়ানোর গন্তব্য হিসেবে পর্যটকদের বেছে নেওয়া, তেমন সেই বিষয়টি তারা আমাদেরকে বলেছেন। পাশাপাশি তারা জানিয়েছেন যে এই Cox'sBazar সমুদ্র সৈকতের ভ্রমণের পাশাপাশি আশেপাশের যে সকল দর্শনীয় স্থানগুলো আছে সেখানে তারা ঘুরে বেড়াচ্ছেন। বিশেষ করে ইনানির পাথুরি বিচ, হিমছড়ি ঝর্ণা, টেকনাফের মেরিন ড্রাইভ সড়ক এবং রামুর বৌদ্ধ মন্দির সহ মহেশখালীর আদিনাথ মন্দিরেও পর্যটকরা ঘুরে বেড়াচ্ছেন। Cox'sBazar থেকে এটুকুই ছিল এখানকার পর্যটক আগমনের সবশেষ পরিস্থিতি।